আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি ভাইরাল সেই জবই বিল। জবই বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। বিলটি নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত। এ বিলের আসল নাম হচ্ছে ডমরোয়েল বিল। জবই বিল নামে কোনো বিলের অস্তিত্ব ছিল না। জবই বিল নামকরণের একটি কারণ হচ্ছে সাপাহার উপজেলার অধিকাংশ লোক জবই গ্রামের পথ বেয়ে চলাফেরা করত। সেই সূত্র ধরে এই বিলকে জবই বিল নামে ডাকা হয়। জবই বিলে অতিথি পাখির পর্যাপ্ত খাবার থাকায় প্রতি বছর শীতের মৌসুমে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। বিলের ছোট ছোট মাছ, পোকা মাকড় এবং শামুক মূলত অতিথি পাখির প্রধান খাদ্য। অতিথি পাখি ছাড়াও সারা বছর দেশি প্রজাতির পাখিরা বসবাস করে এই বিলে। আজকের ভিডিওটিতে ছোট্ট একটি রিভিউ দিব এই জবই বিলের।
এই যে আমার পিছনে যে নৌকাগুলো দেখা যাচ্ছে, মূলত এই বিলে যখন পানি একবারেই ভরাট থাকে, এই নৌকাগুলো থেকেই হাজার হাজার পর্যটককে নিয়ে এই বিলে মূলত ঘোরাঘুরি করতো এবং ভালো একটা ইনকাম হতো যারা এই নৌকাগুলো চালাতো। বর্তমান অবস্থা দেখেন যে এই নদীটা বা বিলটা শুকিয়ে যাওয়ার কারণে এই জিনিসগুলো এই জায়গাতেই নষ্ট হয়ে যাচ্ছে। চলেন আরো ওই সাইডে যাওয়া যাক। জবাই বিলের মেন নদীটাই হচ্ছে এটা, আর এই নদীকে কেন্দ্র করে মূলত এই পুরা বিলটা ভরাট হয়ে যায়। যখন এই নদীতে পানি মানে যায় না, ওভার পানি হওয়ার কারণে মূলত এই পুরা বিলটাই ভরাট হয়ে যায়। আর এই জায়গাতে দেখেন অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, আর এই নৌকাগুলো আজ পানির অভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। তো এই তো হলো অবস্থা ভাই, মানে বর্তমান বিলের অবস্থা আসলেই অনেক খারাপ। তবে আসলে চারপাশের যে পরিবেশটা আসলে অনেক ভালো।
একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমার ফ্রেন্ড সার্কেল প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার জার্নি করে আসছে এই বিলে গোসল করবে বলে, কিন্তু আসার পর বিলের এইরকম অবস্থা দেখে তারা একটু হতবাক হয়ে গিয়েছে। আসলে এত দূর জার্নি করে আসার পর কার ভালো লাগে যদি বিলে পানি না থাকে। তবে আমি লক্ষ্য করে দেখলাম যে যেইটুকুই পানি ছিল সেইটুকু পানি ছেঁচেও মাছ ধরা হচ্ছে। তবে বিলের চারপাশের পরিবেশটা আসলেই অনেক সুন্দর ছিল।
আচ্ছা, বর্তমান তো এই জবাই বিলে কোনো পানি নেই, যেটুকুই পানি ছিল ছেঁচে মাছ ধরা হচ্ছে। এই জায়গাতে ছোট্ট একটা বাবুক দেখা যাচ্ছে, চলেন ওর কাছ থেকে কিছু শোনা যাক যে কি মাছ পালো আর কতটুকু মাছ পাইছে। পিছনে আর কেউ ছিল সঙ্গে?
তিনজনা।
ও, মানে সবাই মিলেই ধরতিছ না?
ছোট এই ছেলেটার সাথে কথা বলে বুঝতে পারলাম তারা মাছ ধরতেছে বারোটা থেকে, আর আমরা আসছি তিনটার দিকে। তো এইটুকু সময়ের মধ্যে অনেক মাছ পাইছে এই বিলের এইটুকু জায়গাতে।
তো সারিয়াকান্দির যে এই পরিবেশটা ছিল, যে মনে হচ্ছে যে প্রত্যন্ত কোনো একটা অঞ্চলে আসছি, আর এই জবাই বিলে এসেও সেই ফিলটাই আমি পাচ্ছি। যে দেখেন একটা বিল মানে শুকিয়ে গেলে তার মানে পরিবেশটা কেমন হয়, মনে হচ্ছে যে একটা মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছি। এই জায়গাতে এই যে বেশ কয়েকটা নৌকা দেখা যাচ্ছে। বিশাল এই নদীটা আজ পানির অভাবে এইরকম শুকিয়ে আছে। যদি পানি থাকতো আমার ক্ষমতা নেই যে এই জায়গাতে আমি দাঁড়িয়ে থাকবো। সময়ের সাথে সাথে বর্তমানে এই বিলের কি একটা অবস্থা। এই জায়গাতে এই যে শ্যালো মেশিন দেখতে পারলাম, এতটাই পানির সংকট হয়ে আছে বর্তমান বিলে, সেজন্যই মূলত এই শ্যালো মেশিনটা এই জায়গাতে ফালা হয়েছে। আর এই শ্যালো মেশিনগুলা গ্রাম ছাড়া আর কোথাও দেখতে পাওয়া যায় না। এক প্রকার এগুলা গ্রাম বাংলার ঐতিহ্য।
আমার সাথে একটু আসেন, বলার চেয়ে আমি দেখাই, এখানে আসেন, বলার চেয়ে আমি দেখাই, একটু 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 ক্লোজ করেন, এইরকম, ঠিক এইরকম সেম, ঠিক আছে?
মানে আচ্ছা,
ফিলিং বলার ভাষা নাই, ঠিক আছে? আমি দেখাই দিলাম ওই জন্য, একদম সেম কন্ডিশন।
আসলে ওর অনুভূতিটা কেমন বলো?
অনুভূতিটা বলতে গেলে আসলে খুবই দুঃখজনক। ফিলিংস একবারে ফাটা পাপড়।
আমার পিছনে যে নির্দেশনা দেখা যাচ্ছে জবই বিলের সবচাইতে এগ্রেসিভ নির্দেশনাই হচ্ছে এইটা, আর এখানে লেখা আছে জবই বিল। আর আজকের এই শুকনা বিলে অনেক এনজয় করছি ভাই বাদারের সাথে। দেখা হবে নতুন কোন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।